চালু হয়েছে তো। নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে। তো অলরেডি আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে যে আমার দোকানটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই তো? তো আমার দোকানটা চেঞ্জ হয়ে গেছে মিশ্রবাবু। আগে যে দোকানটা ছিল ওখানে কি সমস্যা ছিল, জায়গাটা খুব সংকীর্ণ এবং সংকীর্ণ জায়গা আমার বন্ধুরার আমি টেস্টিং করে দেখাতে পারছিলাম, কারণ সেখানে একটা লজ ছিল, তো সেই জন্য তার পাশেই জাস্ট 500 মিটার দূরে, 500 মিটার দূরে আমার দোকানের লোকেশন হচ্ছে হুগলি জেলা আরামবাগ থানার বসন্তবাটি গ্রাম, এবং তার 500 মিটার দূরেই আপনারা গুগল ম্যাপে লিখবেন TMS sound, location দেখিয়ে দেবে।
একদম। হুম হুম।
তো আমি এখন নতুন দোকানে রয়েছি, আর নতুন দোকানে কিন্তু অলরেডি আজকে কালারের কাজ চলছে, তাই তো মিশ্রবাবু?
একদম
আচ্ছা, কালারটা কেমন হয়েছে একটু বলো।
খুব ভালো, একদম দুর্দান্ত, একদম একদম কালারিং ভালো,
হ্যাঁ, ভেতরটা গ্রিন হালকা করেছে, হ্যাঁ মোটামুটি খুব সুন্দরভাবে একদম রং করে দিয়েছে। তো এই দোকানটা আমার নিজস্ব নয়, দোকানটাও কিন্তু ভাড়াই। তো অলরেডি ওপরে নিয়েছি আমার কাউন্টার, আর নিচে আন্ডারগ্রাউন্ডে নিয়েছি বা বানিয়েছি কিন্তু ক্যাবিনেট সেন্টার।
একদম একদম।
আগে ক্যাবিনেট সেন্টারটা আমাদের রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, ঝড় বৃষ্টি, ওটা কন্টিনিউ চলে, ভিডিওটা কন্টিনিউ চলে 5 মিনিট।
হ্যাঁ,
হ্যাঁ, তো ঝড় বৃষ্টি এই সমস্ত সমস্যা ছিল, যার জন্য হ্যাঁ পিছিয়ে এসো, পিছিয়ে এসো, বাস আসছে।
তাতেও কাজ হয়েছে আমাদের।
তো আমরা কি করছি, ক্যাবিনেট সেন্টারটাকে আমরা আন্ডারগ্রাউন্ডে করেছি, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করুন। তো বন্ধুরা, ফার্স্ট আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে কিছু ক্যাবিনেট রয়েছে। তো এইগুলো হচ্ছে 12 ইঞ্চি 2 এর পপ। আমার কাছে 10 পিসের মতো অর্ডার আছে এবং অর্ডার অনুযায়ী আমি কিন্তু মাল রেডি করছি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মার্কেটে সেই খতরনাক লেভেলের বক্স, যেগুলো হচ্ছে 2 পপ বেস। তো আমাদের যিনি পেন্টার আছেন উনি কিন্তু হঠাৎ করে পুট্টি করতে, মানে আমি বলেছিলাম যেগুলো পেরেক দেওয়া হয়েছে না বন্ধুরা, এই যে পেরেক সাটানো আছে এর মাথাগুলো হালকা করে পুট্টি করতে, তো উনি ভুলে গিয়েছিলেন। তো সেই জন্য এখানটা একটু এক্সট্রা মানে মোটা করে দিতে বলেছিলাম, আমার পছন্দ হয়নি, ওনাকে আবার বলেছি করো, এরপর আবার পালিশ করবে, পালিশ করে তারপর আবার একবার কালার দিয়ে দেবে। ছোটো এমএস, চলো তোমাদের নতুন দোকানে নতুন ক্যাবিনেট সেন্টারটা একটু দেখাবে। বন্ধুরা, আমার এর আগের ভিডিওতে আমার এই দোকানের ভেতরটা আমি দেখিয়ে দিয়েছি, এখন আপনাদের দেখাবো আমার ক্যাবিনেট সেন্টারটা কোথায় হয়েছে। চলো টিএমএস, হ্যাঁ চলো। আচ্ছা ছোটো টিএমএস, তোমার এই নতুন দোকানটা কেমন লাগছে? আচ্ছা, আমাদের রান্নাবান্নাটা কোথায় হয়? হ্যাঁ দেখিয়ে দিই একটু বন্ধুরা, প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করুন, তার ডিটেলসে আলোচনা করব। আজকে ডিমের ঝোল ভাত রান্না করেছিলাম, এই যে গ্যাস সিলিন্ডার আর ওভেন। বন্ধুরা আপনারা যদি মাংস মাংস খেতে চান নিয়ে চলে আসবেন, তাই তো, কোনো সমস্যা নেই, এখানে রান্না হয়ে যাবে। আর অলরেডি এখানে পেন্ট চলছে, আর অলরেডি আর এখানে দোকানে ভিডিও চলছে, ছেলেরা দেখুন, এই দেখুন মিশ্রবাবু ক্যামেরা হচ্ছে, ছোট এমএস ভিডিও শ্যুট করছে। আমাদের এই দোকানের মধ্যে ভিডিও শ্যুট করি, আমি ওদিকটায় বসি। আর এই হচ্ছে আমার নতুন রুম, আর এইখানে মিস্ত্রি ভাই কাজ করে। আর এইখানটায় কিছু বক্স টক্স সব রেডি হচ্ছে, এখনও আলমারি টালমারি রেডি করা হবে। তারপর এখানে একটা 8 ইঞ্চি পপ টেস্টিং করছিলাম, টিউটার রয়েছে। আর এখানে একটা 250 ওয়াটের স্পিকার, এই স্পিকারের ভিতরে ঢুকিয়ে দাও, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তো খুব খতরনাক সেই বাঘের বাচ্চা স্পিকার। হ্যাঁ উল্টাও, সাবধানে রেখে দাও। তো এই ভাইয়ের নাম হচ্ছে সনাতন, উনি নতুন কাজ এসেছেন, ওনাকে ক্যামেরাটা মানে ভিডিও বানানো শেখাচ্ছি, তাই তো? তো এটা 8 ইঞ্চি 2 পপ 18 mm প্লাই দিয়ে, আপনারা প্লাইয়ের গেজ দেখুন, 18 mm প্লাই দিয়ে আমি করেছি। দেখুন এটা আবার ভেতরের ঠেলটা কিন্তু বেশি করে দেওয়া রয়েছে, মানে বাটাম দিয়ে করা হয়েছে। তো 250 ওয়াটের মার অনেক বেশি। আগে যে আমি 8 ইঞ্চিটা দিতাম, এটাতে 250 ওয়াটটা চলবে না। এতে সুইটনের 120 ওয়াট, 100 ওয়াট এগুলো চলবে। আর এটাতে কিন্তু 250 ওয়াট দেওয়ার জন্য স্পেশালভাবে বানিয়েছি। এটা টেস্টিং করবো, তারপর এটার ফাইনালি একটা মাপজোপ পেয়ে গেলে এটা কোয়ান্টিটিতে আমরা রেডি করবো, তাই তো? তো চলুন, আমাদের এটা হচ্ছে দোকান। আর সবথেকে বড় কথা বন্ধুরা, দোকানটার এইখানটায় সুরজ ভাই আজকে বাড়ি যাচ্ছ নাকি ছুটি নিয়ে?
হ্যাঁ বলো, বাড়ি যাবো। হ্যাঁ
এই তাড়াতাড়ি আসবে তো, বন্ধুদের বক্স দিতে হবে। ঠিক আছে, সুরজ ভাই একটা ডেলিভারি যাচ্ছে আজকে, আর ও বাড়ি থেকে ঘুরে আসবে, মালদহে বাড়ি ওর।
হ্যাঁ, চলে আসবো।
আর ভাই তোমার বাড়িটা কোথায় বলে দাও?
হোমগড়।
হোমগড়ে বাড়ি, মালদহে বাড়ি, উত্তর দিনাজপুরে একটা ছেলে আছে, আর সুন্দরবনের একটা ছেলে আছে, আর হচ্ছে আমাদের বাঁকুড়া জেলার দুটো ছেলে আছে। তো মোট 11 থেকে 12 জন স্টাফ। সবাইকে আমি ক্যামেরায় দেখাতে পারি না, কারণ সবাই ক্যামেরায় আসতে চায় না। তো এটা হচ্ছে দোকানের ফ্রন্ট ভাগ, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন। ছোট ইমেজ কোথায় গেল? দেখুন, এটা হচ্ছে ফাঁকা জায়গা, একদম খোলামেলা। আর ওই ধারটায় বন্ধুরা রয়েছে কিন্তু সাগর রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আপনারা বিরিয়ানি, মোগলাই, পরোটা, চাউমিন সব কিছু খাবার পাবেন। আর সবথেকে বড় কথা কেন নিলাম জানেন বন্ধুরা, এখানটা হচ্ছে ফাঁকা জায়গা। দেখুন ওইদিকে দূর পর্যন্ত কোনো বাড়ি নেই, আর এই দিকটা যদি দেখাই দূর পর্যন্ত দেখুন কোনো বাড়ি নেই। আর এইদিকে দেখুন সামনে আমার দোকানের সামনেটা বিরাট বড় একটা ফাঁকা মাঠ, যার জন্য কী হচ্ছে এখানে আমি যতই সাউন্ড দিই বা যতই আমি টেস্টিং করি আমাদের কোনো সমস্যা নেই। আসো সনাতন ভাই, চলো গোডাউনে যাই। তো এখানটায় কিন্তু কাগজ মানে কাঠ বা নেট যেগুলো হয় আমরা সেই দোকান থেকে বয়ে নিয়ে এসে এখানটায় ফেলে রেখেছি। এখন আমি আপনাদের দেখাবো আমার ক্যাবিনেট সেন্টারটা। একদম এখানটা ফাঁকা জায়গা, ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছে, তাই তো সনাতন? আর এখানটায় জলের ব্যবস্থা করেছি, দেখছেন হাঁড়ি কোড়া সব ভেজানো রয়েছে, এগুলো ধোয়া হবে। আবার রান্না আছে রাত্রিতে, দুপুরবেলা আমি নিজে রান্না করেছিলাম ডিমের ঝোল। কেমন হয়েছিল গো রান্নাটা?
খুব ভালো হয়েছে রান্নাটা, খুব ভালো ছিল।
আমি করেছিলাম নিজে, তো ভালো হয়েছে তো ডিমের ঝোল? বাস ঝাল নুন ঠিক আছে তো? তো এখন আমি আপনাদেরকে টোটাল আমার ক্যাবিনেট সেন্টারটা ভিজিট করে দেখাবো।
ঝাল সবই ঠিক আছে।
আচ্ছা, যেনাদের গোডাউনটা নিয়েছি আন্ডারগ্রাউন্ডটা, ওনাদের কি হয়েছে, এখানে বাড়ি করার জন্য ইট ছিল প্রচুর। তো বলেছেন ওনারা 1 মাস কি 2 মাস পরে যেহেতু বাড়ি করে নেবেন, ইটগুলো সরে যাবে। আর এখানটা আপাতত কাজ স্টার্ট হয়েছে। তো ঢুকেই সম্মুখভাগে রয়েছে কিন্তু অসংখ্য প্লাই, আর এদের বাটাম রয়েছে। এদিকটা দেখতে পাচ্ছেন একটা প্লাই এনেছি আমি, এটা নাগাল্যান্ড গোল্ড, এটা একটু কম দামের মধ্যে। আর এর থেকে একটু বেটার প্লাই রয়েছে সুপার কিং। মেনলি আমরা সুপার কিং দিয়ে কাজ করি। আর এখানে বাটাম দিয়ে খুব ভালো করে ব্যাগের পাড়াটা। কি তপন দা, কতর মাল বানাচ্ছ গো?
হ্যাঁ বলো। 15 15 মিনিট।
15 15 মিনিট, তাই তো? 2 15 RCA mid হবে, দুটো স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে। আর আমরা পেছনটা আপনাদের দেখিয়ে দিই, কারণ আমি যেটা করি সেটা দেখাই বন্ধুদেরকে, তাতে কেউ ভালো বলে কেউ খারাপ বলে। সুপার কিং প্লাই দেখতে পেয়েছেন? Super King is the best ply. আমাদের এখানে যেগুলো পাওয়া যায়, পূর্ব মেদিনীপুরে যেগুলো পাওয়া যায়, জাগর, তারপরে রেডিয়েন্স, তো ওইগুলো আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে বেস্ট প্লাই হচ্ছে সুপার কিং, এটা দিয়ে আমি কাজ করি, হ্যাভি রেজাল্ট হয়, মারাত্মক রেজাল্ট। আর কিছু কিছু সেট আপে আচ্ছা, এখানটায় বলে দিই, এখানটা ভাইয়েরা বিশ্রাম নেবে বলে একটা এখানে রুম রেডি হচ্ছে আমাদের, জানালা লাগানো কাজ আছে বাকি। এখানটা একটা থাকবার বা শোবার রুম হচ্ছে এবং বসে টসে খাওয়া দাওয়া করলো। আর গোডাউনটা কিন্তু অনেকটাই বড়, বিশাল বড় একটা আন্ডারগ্রাউন্ড, এবং এখানে সেফটিভাবে কাজ করা যাবে, দেখছেন একদম সেফটিভাবে। ছোট মেস পালিয়ে আসো বাবা। হ্যাঁ, এখানেতে আমাদের চারজন মিস্ত্রি রয়েছে, তিনজন বাড়ি গেছে, একজন দাদাভাই কাজ করছেন। বিশ্বজিৎ কোথায় গেল? ও হয়তো আরেকজন আসছে, ছোটো মিস্ত্রি, উনি এইমাত্র ঘুম থেকে উঠলেন। উনি হচ্ছে দিনের বেলা ঘুমান, রাত্রিবেলায় কাজ করেন, নিশাচর প্রাণী। তো এখানে কোনো সমস্যা নেই, সারা রাত কাজ করতে পারবেন নিশ্চিন্ত মনে। চলুন আমি এবারে, তো দেখলেন আমার ক্যাবিনেট সেন্টারটা, আমি এখান থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কত বড়, কি কত বড় হেমর ইয়ে সনাতন, একদম ক্যাবিনেট সেন্টারটা এবারে দেখুন কত বড় লং, দেখা হয় সে মাথা থেকে এ মাথা পর্যন্ত পুরো এটা আন্ডারগ্রাউন্ড, প্লাস এদিকটা পুরোটা খালি হয়ে যাবে।
অনেক বড় ক্যাবিনেট সেন্টার।
এই ইটগুলো সরিয়ে নিলে বিরাট একটা জায়গা, একদম আন্ডারগ্রাউন্ড, মেঝে ঢালাই করা আছে, ঠিক আছে। চলো তো বন্ধুরা, ছোট করে ব্যবসাটা শুরু করেছিলাম, কিন্তু আস্তে আস্তে ব্যবসার পরিধি বাড়ছে এবং আগামী কিছুদিন পরে অর্থাৎ 2-4 বছর যাক ব্যবসাটা দাঁড় করায়, তারপর নিজস্ব জায়গা কিনে একটা ভালো করে বানাবো। তার জন্য টাইম লাগবে, কারণ আমি একা মানুষ, একা সব দিকটা সামলাই। আর অনেকেই কয়েকজন আমাকে বলছে দাদা আপনার বক্সের ক্যাবিনেটের ব্যাকে সাউন্ড আসছে। তো আপনাদেরকে বলে দিই, ব্যাকে সাউন্ড আসার পেছনে দুটো কারণ থাকতে পারে। তো যেটা বলছিলাম যে ব্যাকে সাউন্ড আসার পেছনে দুটো কারণ থাকতে পারে। প্রথম সমস্যা হতে পারে ক্যাবিনেট। ক্যাবিনেট যদি ঠিকঠাক বানানো না হয় তাহলে কিন্তু ব্যাকে সাউন্ড আসে। ঠিকঠাক বলতে কি, ব্যাকের যে বাটামগুলো সেগুলো যদি কোনো কারণে কোথাও লুজ হয় বা পেছনে প্লাইয়ের গেজ যদি পাতলা হয়ে যায় বা প্লাই যদি ঠিকঠাক না থাকে তাহলে ব্যাকে সাউন্ড আসতে পারে। তো সেটা সলিউশনও আছে আমার কাছে। আমার দু একটা সেট আপে হয়েছিল প্রবলেম, প্রথম প্রথম মিস্ত্রিরা কাজ করছিল, তো সেগুলো আমি সলিউশন করে দিয়েছি। আর একটা দুটো সেট আপে রয়েছে, সেগুলো আমরা গিয়ে সলিউশন করে দেবো। ভুলটা কী হয়েছে, বাটামটা যে মারা হয়েছিল বাটামটা একটু ভুল জায়গায় দেওয়া হয়ে গেছিলো, তো সেটা ঠিক করে নিয়েছি। আপাতত কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে যারা ক্যাবিনেট নেবেন, যদি কোনো রকম সমস্যা হয় বা কোনো অসুবিধা হয় তাহলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেটার সমাধান করে দেওয়ার জন্য। কারণ কাজ করতে গেলে বন্ধুরা ভুল হবেই, ভুল ভ্রান্তি হতেই পারে, তো সেটা আমি স্বীকার করে নিই। এবং আমাকে বলবেন যারা যারা ক্যাবিনেট নিয়েছেন যদি কোনো সমস্যা হয়, সেটা আমাদের মিস্ত্রিরা সবসময় রেডি আছে এবং ওনারাও বলেন মিস্ত্রিরা যে দাদা কোনো সমস্যা হলে জানাবেন, কাস্টমাররা যদি বলে আমরা সেটা তার বাড়িতে গিয়ে হোক বা সেটা যে কোনোভাবে রিকভারি করে দিই। TMS সাউন্ডের ক্যাবিনেট সেন্টার নতুন, আর ছোটো বক্সে কোনো সমস্যা নেই, বড় বক্সগুলো নতুন নতুন করছি। তো মোটামুটি আপনারা দেখেছেন যে কিলার মিউজিক আমি করেছিলাম, ঠিক আছে। এবারে সব কিছুই কী বলুন তো বাজেটের উপরে। যখন কাস্টমার আমাকে বলবে যে দাদা আপনি আপনার মতো করে করুন, খুব ভালো করে করুন, আর সবথেকে বড় কথা হচ্ছে আমাকে ওয়াটেজটা বলে দিতে হবে। এখন কী হয়েছে, কোনো কোনো বন্ধুরা কী করেছে আমাকে বলে দাদা 12 ইঞ্চি 2 এর পপ নেবো। আমি যখন বলছি দাদা 7,000 টাকা রেট, বলছি 7,000 হবে না, 6,000-এ করে দাও।
ঠিক আছে, 6 ওয়াট। আমাকে বললো 200 টাকা, 200 ওয়াট বা 250 ওয়াট স্পিকার ভরবো, কিন্তু পরবর্তীকালে তারা কি হচ্ছে 600 ওয়াট ভরে দিয়েছে। তো ওইগুলো আমাকে ঠিক করে বলতে হবে বন্ধুরা। যখন অর্ডার দেবেন আপনারা স্পিকারের ওয়াটেজ বলে দেবেন, কী কোম্পানির স্পিকার, কত ওয়াটের স্পিকার দেবেন একটু বলে দেবেন, সেই মতো করে আমরা ক্যাবিনেটটা বানাবো, ঠিক আছে। ওয়েট ক্যাবিনেট করতে হবে, ঠিক আছে, স্পিকার অনুযায়ী ক্যাবিনেট বানাতে হবে। যেমন আমার এখানে যেটা বলছিলাম যে এই ধরুন এই যে 18 ইঞ্চি 2 পপ রয়েছে, এই 18 ইঞ্চি 2 পপগুলো দেখুন, হ্যাঁ এগুলো হচ্ছে 3 জো প্লাই দিয়ে করেছি। অনেকে বলছিল দাদা বিটটা কেন মোটা নয়, দেখুন এটা 3 জো প্লাই দিয়ে করেছি এবং এটার রেট আছে কিন্তু 30,000 টাকা, ঠিক আছে। দেখুন আর এখানে দেখুন আমি পেছনটা দিয়েছি 1 ইঞ্চি ফুল, ঠিক আছে, 1 ইঞ্চি ফুল ব্যাকে দিয়েছি, কারণ এটা আমাকে বন্ধু মানে যিনি বানিয়েছেন উনি বলেছেন দাদা এটাতে 2000 সাবসি অর্থাৎ 2000 ওয়াট স্পিকার ঢুকবে, সেই জন্য আমি ব্যাকেটটা কী করেছি ফুল 1 ইঞ্চি প্লাই দিয়ে বানিয়েছি। এবং বাটাম কিন্তু খুব মোটা মোটা দিয়েছি, আপনারা দেখুন, দেখুন বাটাম কিন্তু 2-1 বাটাম দিয়ে কাজ করেছি এবং খুব মজবুত টিপটপ করে, কারণ 2000 ওয়াটের মার আছে। এবার কেউ যদি বলে 1200 ওয়াট দিয়ে আমি করবো, সেক্ষেত্রে রেটটা কিন্তু তার একটু কম হবে। তো এই ক্যাবিনেট রেট অনেক রকম রয়েছে, যেরকম প্লাই দিয়ে করবেন, যেরকম বাটাম দিয়ে করবেন সে অনুযায়ী রেট। 30,000 আছে, 34,000 আছে, সর্বোচ্চ 32,000, 34,000, 30,000, তিন রকম বাজেটের ক্যাবিনেট কিন্তু হয়। তো বন্ধুরা আপনারা আসুন, বিশ্বাস ভরসা করে, নতুন বলে অবহেলা করবেন না, বিশ্বাস ভরসা করুন, করে আসুন আমার দোকানে এবং দেখে যান, বাজান, টেস্টিং করুন, তারপর মাল অর্ডার দিন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।